ক্যান্ডি, ও ক্যান্ডি, তোমার বেবি কেমন আছে? হ্যাঁ, বেবিকে গার্ড করো। হুম হুম, বেবিকে গার্ড করছো? বেবি কি খানু খানু করছে? হ্যাঁ, না ওম নিচ্ছে? একটু দেখবো বেবিকে। ক্যান্ডি, ও ক্যান্ডি, একটু বেবিকে দেখবো? তুমি রাগ করবে না তো ক্যান্ডি? আমি একটু দেখি। আচ্ছা দাঁড়াও, আমি একটু চশমাটা পরে নিই, চশমাটা পরে বেবিকে দেখি। এই যে চশমাটা পরে নিয়েছি, কেটলিকে অলরেডি চান করিয়ে দিয়েছি। এবার ক্যান্ডির কাছে যে বেবিটা আছে ওটাকে একটু দেখবো, একটু ইন্সপেকশন করব, মানে হেলদি আছে কি না, হাত পা সব ঠিক আছে কি না, কানে শুনতে পায় কি না, চোখে দেখতে পায় কি না, একটা primary investigation, nothing more than that. Candy, কি হলো বাবারে, শুরু হয়ে গেল কামড়া কামড়ি। এই তো বেবিটা দেখি। এ তুই এরম করলে আমি কি করে আমি তোর বেবিকে দেখবো বল? এই তো বেবিটা ঘুমাচ্ছে, ঘুমি করছে, ঘুমের মধ্যে নড়ছে। ছোট্ট বেবি, তুই এরকম ভাবে তুই ঝগড়া করার জন্য এগিয়ে এলি ক্যান্ডি? তোকে আমি খাওয়া দাওয়া দিয়ে এত বড় করলাম, তোর এখনো তোর বাসায় কোনো, আমি চেষ্টা করি চার বেলা আমি মুসুর ডাল ফুরিয়ে গেলে মুসুর ডাল, মটর দানা ফুরিয়ে গেলে মটর দানা, তারপর এই বৃষ্টি হচ্ছিল তখন সর্ষে, এ দেখ চুনের গুঁড়ো সব দিয়ে রেখেছি, ক্যালসিয়ামের গুঁড়ো, হ্যাঁ তাও তুই আমার উপরে এরম রাগ দেখাচ্ছিস আমাকে, এত মেজাজ তোর। হ্যাঁ, তোর কি আমার প্রতি কোনো ভালোবাসা নেই ক্যান্ডি? এত রাগ, আমি তো স্তম্ভিত হয়ে যাচ্ছি তোর ব্যবহারই, যে আমি দুধ কলা দিয়ে কি কালসাপ পুষলাম। হয়েছে, জল খেয়ে তেষ্টা মিটেছে? আশা করি এবার তোমার মাথাটাও একটু ঠান্ডা হবে। এবার আমি একটু যাই।
কিন্তু আমার উপরে নজর রাখছে আমি যেন কোনোভাবেই ওর বেবির কাছে না যেতে পারি। জলটা গেলা হলো? জলটা গলা দিয়ে নামলো নাকি গলাতেই আটকে রয়েছে এখনো? আমার তো মনে হচ্ছে এখনো গলা দিয়ে নামেনি, এখনো গলাতেই এখনো আটকে রয়েছে। চোখগুলো বিস্ফারিত করে আমার দিকে তাকিয়েছে, কিন্তু ব্যাপারটাই বুঝতে পারছি না। ক্যান্ডি একটু যেতে দে। না, এই অন্য একটা রাস্তা বার করতে হবে, অন্য সময় আসতে হবে যখন ও এতটা ও মানে ফেরোসাস হবে না আর কি। আমার তো সত্যি কথা, আমারও তো প্রাণের ভয় আছে না, আমিও তো একটা মানুষ। ক্যান্ডি যেমন একটা বাবা, আমিও তো একটা মানুষ। আবার ঘাড় ঘাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে শুনছে, সে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে সে শুনছে, বুঝতে কিছু পাচ্ছে না কিন্তু শুনছে। যা যা পোষ, যা যা যা, পরে পরে আসবো, যা যা তুই যা। না আমি চলে যাচ্ছি, এই তো আমি চলে যাচ্ছি, এই তো কেটলিকে নিয়ে আমি চলে যাব এখন তোদের ঘর থেকে। তোদেরকে আমি আর রাখবো না। এই আমি যদি দাম পাই, একটু বেবি দেখতে এসছি বলে আমার দিকে তেড়ে এসছিস, কোন দিন আবার আমার গায়ে হাত তুলবি। কামড়ে তো দিস, সেটা তো আমি দেখতেই পাই, কামড়ে দেওয়াটা সবাইকে দেখিয়েওছি যে ক্যান্ডি আমাকে কামড়ে দেয়। এ আবার কে কান্নাকাটি করে, নিশ্চয়ই কি কর কাজ এটা। ও পুট্টু দেখি কত বড় হয়েছে দেখি। আচ্ছা দেখি একটু মেজারমেন্ট করব, একটু মেজারমেন্ট করব ক্যান্ডি, করব একটু মেজারমেন্ট করব। তুই না একটু হাই প্রেশারের ওষুধ খা বুঝলি, তোর এত মাথা গরম ক্যান্ডি, তুই একটু হাই প্রেশারের ওষুধ খা। একটা ডক্টর দেখা, ডক্টর দেখিয়ে বল যে আমার মিমি আমার কেজের কাছে এলেই আমার মাথা গরম হয়। কথাটা মনে হচ্ছে মনে ধরেছে, একটু লজ্জা পেল মনে হচ্ছে, মুখটা অন্যদিকে ঘোরাচ্ছে।
দেখুন সরছে না, দেখুন মানে ও ঠায় আমার দিকে চোখ রেখে দাঁড়িয়ে আছে। যা যা ঘরে যা, যা যা ক্যান্ডি, যা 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 বেবির উপরে যা, বেবির উপরে বস। হ্যাঁ বেবিকে একটু ওম দে, ও বেচারি ছোট না, ও তো এখন তোর সাপোর্টের দরকার। ও বলবে আমি বাবার কোলের মধ্যে বসে আছি, ওর তো কোল দরকার। হ্যাঁ হুম হুম ঠিক আছে ঠিক আছে, আমি তো এখন আসবো না বলেছি, পরে আসবো। চলে গেলাম, আমি চলে গেলাম। ওই দেখ, ওই দেখ নড়ছে, তোর বেবি নড়ছে দেখ। চল চল, বন্ধ করে দিয়েছি গেট, তাও তুই তেড়ে আসছিস? হ্যাঁ তাও তুই তেড়ে আসছিস? আমি তো মানে কি, আমি তো মানে ভেবে পাচ্ছি না যে তুই এরকম কি করে হলি, কোনো মান সম্মান রইল না আর আমার। আবার দেখুন পাকটা তুলে ভয় দেখাচ্ছে।